বন্ধুরা, আমরা আমাদের বাড়ির বারান্দা বা ছাদে শখ করে নানান রকমের গাছ লাগিয়ে থাকি, কিন্তু প্রায় সময় দেখা যায় আমাদের শখের গাছগুলোর পাতা হলুদ হয়ে যাচ্ছে। শুধু হলুদ হয়ে যাচ্ছেই নয়, পাতা ঝরেও পড়ছে। এর সাথে সাথে পুরো গাছ নিঃস্বপ্রাণ হয়ে যাচ্ছে। এত পরিচর্যার পরেও দেখা যায় গাছের পাতা হলুদ হয়ে যায়। গাছের পাতা হলুদ হওয়ার জন্য শুধু একটি নয়, অনেকগুলো কারণ রয়েছে। এক এক গাছের পাতা এক এক কারণে হলুদ হয়ে যায়। কোন গাছ কেন হলুদ হয়ে যাচ্ছে তা আমরা ঠিকমতো না ধরতে পারলে ঠিকভাবে পরিচর্যা করতে পারবো না। আর তাই এই রহস্যের সাথে আপনাকে পরিচিত করানোর জন্য আপনাকে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা এই ভিডিওতে কিছু কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আপনি মিস করলে সঠিক সমাধান নাও পেতে পারেন। তাই আপনার কাছে অনুরোধ রইল এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আজ সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর কারণ হলো পানি কম বা বেশি হলে। গাছে প্রয়োজনের বেশি বা কম পানি দিলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি গাছে কম পানি দেওয়া হয় তাহলে পাতা হলুদ হয়ে শুকিয়ে যাবে। আবার গাছে মাত্রা অতিরিক্ত পানি দিলে পাতা একটু ঘষলেই স্যাঁতসেঁতে ভাব বোঝা যাবে। তাই গাছে পানি দেওয়ার ক্ষেত্রে সাবধান থাকা দরকার, যেন গাছে পানির পরিমাণ কম বা বেশি না হয়, তাতে করে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। সবসময় গাছের মাটিতে আঙ্গুল দিয়ে পরীক্ষা করতে হবে মাটি শুকনো নাকি ভিজা। দ্বিতীয় কারণ হলো সার কম বা বেশি হলে। আমরা সবাই কম বেশি রাসায়নিক সার ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই জানি না কোন সার কি পরিমাণে ব্যবহার করা উচিত। তাই এই সব রাসায়নিক সার মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলে পাতা হলুদ হয়ে জ্বলে যাবে। এই অবস্থায় তাই প্রচুর পরিমাণে পানি ব্যবহার করা লাগবে, যাতে পানিতে এই রাসায়নিক সার ধুয়ে যায়, তাহলে গাছটা বাঁচানো সম্ভব হবে। আবার সার কম হলে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এর জন্য গাছ লাগানোর সময় প্রয়োজন মতো এনপিকে সার ব্যবহার করতে হবে। ও বন্ধুরা, যারা যারা এনপিকে সার সম্পর্কে তেমন কিছু জানো না তারাই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এর ফলে আমি এনপিকে সার নিয়ে একটি নতুন ভিডিও তৈরি করব, যার ফলে আপনারা এনপিকে সার সম্পর্কে সব কিছু জানতে ও বুঝতে পারেন। তিন নম্বর কারণ হলো মাটিতে অক্সিজেনের পরিমাণ কমে গেলে। মাটিতে অক্সিজেনের ঘাটতি হলেও গাছের পাতা হলুদ হতে পারে। তখন গাছের টবের মাটিতে দুই পাশে দুই থেকে তিনটি পেরেক পুঁতে দিতে হবে। পেরেক যেহেতু লোহা দিয়ে তৈরি, তাই লোহায় মরিচা ধরার জন্য বাতাসের অক্সিজেন দরকার। মরিচা প্রধানত ফেরিক অক্সাইড, তাই এই মরিচা তৈরি হলে তখন মাটিতে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করতে পারবে। বন্ধুরা, একটু খেয়াল করে দেখবেন, আমি শুধু কারণই বলতেছি না, আমি কিন্তু আপনাদের সমাধানগুলো বলে দিচ্ছি।
চার নম্বর কারণ হলো পটাশিয়ামের অভাব। অনেক সময় দেখা যায় গাছের উপরের দিকের পাতা সবুজ থাকলেও নিচের দিকের পাতা হলুদ হয়ে যায়, অথবা গাছের পাতার চারপাশ হলুদ কিন্তু মাঝের দিকটা সবুজ। এইরকম অবস্থা হলে বুঝতে হবে গাছে পটাশিয়ামের অভাব হয়েছে। এই অবস্থায় কলার খোসা রোদে শুকিয়ে ব্লেন্ড করে গাছের গোড়ায় দিতে হবে, অথবা গাছের মাটিতে এক চিমটি পটাশিয়াম সার ব্যবহার করতে হবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে গাছ নতুন টবে বসানোর সময় কম্পোস্ট সার না দেওয়া। নতুন গাছের চারা লাগানোর সময় যে মাটি তৈরি করা হয় তখন ভার্মি কম্পোস্ট বা গোবর সার না দিলেও গাছের পাতা হলুদ হয়ে যায়। আর প্রতি দুই থেকে তিন মাস পর পর গাছে এইসব কম্পোস্ট সার দিয়ে মাটি খুঁচিয়ে দিতে হবে। এতে গাছ প্রয়োজন মতো নিয়মিত খাদ্য পাবে। ছয় নম্বর কারণ হলো পোকামাকড় আক্রমণ করলে। অনেক সময় পোকামাকড় আক্রমণ করলে পাতা হলুদ হতে দেখা যায়। এর জন্য প্রয়োজন মতো পোকা নিধনের ব্যবস্থা নিতে হবে, সুবিধা মতো পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে। সাত নম্বর কারণ হলো ক্লোরোফিলের অভাবে। সম্পূর্ণভাবে পরিচর্যা করার পরেও গাছের পাতা হলুদ হতে পারে। তখন বুঝতে হবে গাছের পাতায় ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে, ফলে ক্লোরোফিলের ঘাটতি দেখা যায়, যার ফলে গাছের পাতা হলুদ দেখা যায় এবং পুরো ফ্যাকাশে হয়ে যায়। এরকম সমস্যা হলে গাছ পর্যাপ্ত পরিমাণ খাদ্য তৈরি করতে পারে না, ফলে গাছে ফুল ফল সময় মতো আসতে বিঘ্ন দেখা দেয়। তাই এই অবস্থায় গাছে ইপসম সল্ট ব্যবহার করতে হবে, যা বাজারে ম্যাক্স সল্ট নামেও পরিচিত। এই ইপসম সল্ট যা এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম মিশিয়ে পনেরো থেকে বিশ দিন পর পর গাছের পাতায় স্প্রে করতে হবে। আট নম্বর কারণ হলো আবহাওয়া পরিবর্তন হলে। অনেক সময় আবহাওয়া পরিবর্তন হলে, যেমন গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম, অথবা বর্ষাকালেও গাছের পাতা হলুদ হতে দেখা যায়। এগুলো স্বাভাবিক ঘটনা। এই সময়গুলোতে গাছের পাতা হলুদ হয়ে পড়ে যেতে পারে, যা প্রাকৃতিক ঘটনা। কিন্তু পাতা বেশি দিন ধরে হলুদ হয়ে থাকলে বা ঝরে পড়লে অবশ্যই কোনো ব্যবস্থা গ্রহণ করা জরুরি। নয় নম্বর কারণ হচ্ছে প্রাকৃতিক উপায়। প্রাকৃতিক উপায়ে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। যদি ডালের নিচের অংশের পাতা হলুদ হয়ে যায় তবে বুঝবেন সেগুলোর বয়স হয়ে গেছে। এর ফলে চিন্তিত হওয়ার তেমন কিছু কারণ নেই। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বুঝাতে পেরেছি কি কি কারণে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং এর থেকে সমাধান পেতে হলে কি কি করতে হবে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কেননা আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।